Bangladesh is going through uh, as it moves towards open, free and fair elections. Australia stands by Bangladesh and we continue uh, to work with you uh, as best we can to support your
বলবো ওনার সাথে ওনার সাথে আবার যে কথা হয়েছে, যেটা কথা যেটা হয়েছে, ওনারা আমাদের প্রিপারেশন নিয়ে জানতে চেয়েছেন নেক্সট পার্লামেন্টারি ইলেকশনের জন্য আমাদের কি প্রস্তুতি আমরা নিয়েছি এবং প্রস্তুতি নিয়ে আমরা স্যাটিসফাইড কিনা প্রস্তুতি যেটা নিয়েছি এটা উনি জানতে চেয়েছেন। আমি বিস্তারিত জানিয়েছি আমাদের প্রস্তুতি এবং আমাদের রিফর্মস যে বিষয়ে উনি জানতে চেয়েছেন এবং নর্মালি মেজর কি কি রিফর্মস আমরা করার চেষ্টা করছি, আমরা ওভারঅল রিফর্মস নিয়ে ওনারা জানতে চেয়েছেন, সেটা আমরা জানিয়েছি। এবং ওনারা একটা এসিওর করেছেন যে ওনারা আমরা যদি কোনো রকমের সাহায্য সহযোগিতা চাই, সাপোর্ট চাই, they are ready to support us, support the E C as per our request. এবং এটাও বলছেন যে যে কোনো যদি প্রয়োজন হয় আমাদেরকে কল করবেন, কল করে আপনাদের প্রয়োজনটা জানাবেন। আমি বলেছি যে ইউএনডিপি একটা নিড অ্যাসেসমেন্ট করেছে, ওটা আপনারা দেখেন, দেখার পরে যদি ওখানে কোনো এরিয়া যদি আপনারা ইনভলভ হতে চান আপনারা ইনভলভ হতে পারেন। তা I am very grateful to the Her Excellency the Australian High Commissioner. She is she is new here, তিন মাস আগে এসেছেন মাত্র। তো it's very nice that she has come to see us. She is yet to see the Honourable Chief Adviser. আমি খুব খুশি এবং ওনারা, she assured us of all possible necessary support to the Election Commission. Thank you very much. কারণ এটা একটা বড় রিকোয়ারমেন্ট যে ভোটার লিস্টটা, এটা আমরা অলমোস্ট শেষ পর্যন্ত নিয়ে এসেছি। আমরা প্রকিউরমেন্টের কাজ শুরু করেছি, এটা বলেছি অলরেডি টেন্ডার টেন্ডার হয়ে গেছে, এটা এটা জানিয়েছি। তারপরে আমাদের যে ডিলিমিটেশনের জন্য আমরা ইনিশিয়েটিভ নিয়েছি, সেটা ইনশাল্লাহ একটা আইনের সংশোধন দরকার, এটা হয়ে গেলে ওটাও আমরা করে ফেলবো। পার্টি রেজিস্ট্রেশনের জন্য আমরা অ্যাডভার্টাইজ করেছি, টাইম বাড়িয়েছি দুই মাস, এই কথাটা বলেছি। তারপর আমাদের বিভিন্ন রুলস যে আচরণ বিধিটি যা আছে এগুলো আমরা মডিফাই করার চেষ্টা করছি। অবজারভার পলিসি যেটাগুলো আছে এগুলো মডিফাই করার উদ্যোগ নিয়েছি। মোটামুটি যেগুলো প্রয়োজনীয় যত কাজকর্ম আছে ইলেকশনের জন্য সেগুলো আমরা করার জন্য উদ্যোগ নিয়েছি এবং we are seriously working. আমরা যেগুলো আশু আছে, যেগুলো ইমার্জেন্সি আমরা করে ফেলতে পারবো, সেগুলো ইলেকশনের আগে যেগুলো করা সম্ভব, যেগুলো প্রয়োজন সেগুলো আমরা করবো। ঐক্যমত্য কমিশন থেকে তো ওনারাই বলে দিবেন যে কখন কিভাবে কি করবেন, সেটা আমার এটা আমাদের হাতে নাই। সুতরাং আমরা অনেকগুলো যেগুলো রাজনৈতিক বিষয় আছে, যেগুলোতে রাজনীতি ইনভলভ আছে, এটা ওনারা ওনারা করে আমাদের সিদ্ধান্ত আমরা তখন জানবো। এটা নিয়ে কি দেন, কি ধরনের দেন আমরা তো জানি না। যেগুলো আমাদের ক্ষমতার মধ্যে আছে, আমাদের ইলেকশনের আগে যেগুলো আমরা প্রয়োজনীয় মনে করছি বা করা সম্ভব মনে করছি, we are working on that. R thank you very much, আর কোনো কথা নেই।